আজকে ঘুম থেকে ওঠার পরে কেমন জানি একের পর এক দুঃসংবাদ আইতেছে। তো সকালে প্রথমত মনু বাবা কাজ করে আসার সময়, তো কাজ করে আইছে, আইয়ে তারপর বাড়ির ওই ঠিকাদার দাদার ঘরে গরু বাঁধে ও, তো গরু বাঁধার জন্য বেরিয়ে গেছে। তো বাইরে আসার সময় দেখি আমার আমগো চুতালে আমগো উঠানের মধ্যে একটা কুকুর শুয়ে রয়েছে। তো কুকুরটা কিন্তু পাগল হয়েছে। তার আগে আগে একটা মানুষের দাওড়াই নিয়ে এসে, মানুষটা অন্য একটা জায়গায় গেছে, বাড়িতে যায় ঢুকছে, কুকুরটা এসে আমার বাড়ির উঠানের মধ্যে শুয়ে রয়েছে। মনুর বাবা আর কি জানে না, ও আইতেছে ঘরের মধ্যে ঢুকবো, এই সময়ে কুকুরটা যাইয়া মনুর বাবার কামড়ানোর জন্য দৌড়াই গেছে। ও ভয়ে দিশ না পাইয়া কুকুরটা দাঁড়ায় দাঁড়াইয়া তাড়াই দিয়া তারপরে দৌড়ে রুমে চলে আইছে। তো আমি শুনতেছি, আমি কিন্তু রুমে মনু কিন্তু হাগু করছে, আর মনুরে আমি পরিষ্কার করে ওর আমি প্যান্ট পরাইতেছি। আমি আর সেরকম একটা গুরুত্ব দেইনি। তো মনু বাবা কুত্তা দেখলে একটু তাড়াইও, এখানকার কুত্তা বিশেষ সবাই কেউ পছন্দ করে না। এখানকার কুত্তার মধ্যে একটা ভাইরাস আছে, ভাইরাসটা কি যেন ভাইরাস আমার মনে নেই ঠিক। তো সেজন্য কুকুর কুত্তা মারা এটা এখানকার সবাই আর কি কুত্তা দেখলে সবাই মারে আর কি, এটা সরকারের পারমিশন আছে। তো সেজন্য মনু বাবা তাড়াই দেয়। তো আজকে তারপরে দেখি কুত্তা একটু ঘেউ করে উঠছে, যে মনু বাবা দৌড়াইছে। আমি কিন্তু এতটুকু আমি কি জানি। তারপরে দেখি দুজনে নিঃশব্দ হয়ে গেছে। আমি বললাম কি হলো এটা। তারপর মনুকে নিয়ে তাড়াতাড়ি করে আমি বাইরে গেছি, যাই দেখি মনু বাবা বারান্দায় দাঁড়ায় আছে। বললাম কি হয়েছে, একদম কোনো শব্দ নেই, সুর শব্দ কিছু নেই, একদম ভয়ে আতঙ্ক হয়ে ওখানে দাঁড়ায় আছে। তো ভালো করে জিজ্ঞেস করতে বললাম যে কামড়াইছে? কই না, কামড়াতে আইছিল, আমি পরে ওরা খেদাই আমি ঘরের মধ্যে আই গেছি। ওর কুত্তাটা দেখি রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। তারপর যে মানুষটা প্রথমে কামড়ানোর জন্য খেদাই নিয়েছে, ওই মানুষটা আবার ওই ঠিক আছে দাদা বাবু ঘরে ঢুকছিল, ওর সবাইকে ডেকে আনছে। পরে সবাই মিলে কুকুরটাকে মারছে। তো মাইরে ওটারে দাফন করতে না করতে খবর পাইলাম যে একটা লোক এখানে মারা গেছে। লোকটার কথা আমি রাত্রে মনু বাবারে কইলাম যে মনু বাবা, ওই মানুষটার থেকে আর তুমি আর ওই মশা মারা ওই যেটা আগরবাতি ওটা নিও না, কারণ আমার ঘরে অনেকগুলো জমে গেছে। মানুষটা মরবে বলেই নাকি জানি না। তো আমাকে অনেকগুলা আগরবাতি দিয়ে গেছে। প্রত্যেক দিন যাওয়ার সময় আমার বলতো ওই তো লাগবো, নিয়ে রেখে দে। তো আমি 4-5টার মতো রেখে দিয়েছি। আমি বলছি তারপরের দিনও আইসে আমার কাছে, মরার 3-4 দিন পরে, আগেও আইছিল আমার ঘরে। তাই আমার জিজ্ঞেস করে গেছে। আমি বলছি যে না, আমার লাগবো না, আছে আমার, যখন শেষ হবো তখন আমি ঠিক নিয়ে নিবো। আমি আর নিইনি। আমি কি জানি মানুষটা শেষবার, একদম শেষবারের মতো আমাকে জিজ্ঞেস করে গেল যে আর লাগবে কি না, আমি কিন্তু নিয়ে নিই, বুঝতে পারিনি। রাত্রেবেলা হঠাৎ করে আমার মানুষটার কথা কিরকম জানি মনে পড়ে, আর মনে বাবার কই, মনে বাবা আর নিও না, আর একটু শেষ হওয়ার পরে নিও, তোমার না করে দিছি। তো সকালবেলায় শুনি সেই মানুষটা দুনিয়াতে নাই, চিরতরের জন্য আমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে গেছে। তো শুনে আমার মনটা অনেক খারাপ লাগলো, কি করব।
এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই?
প্রতিদিন
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে সকাল 8টা। তো আমি সকালে ঘুম থেকে উঠে আমার কাজকর্ম শেষ করেছি আর কি, মনুকে নাস্তা করাইছি, করাই তারপর আমি একটু ফ্রেশ হয়ে তারপরে আমি ভাত বসাই দিচ্ছি। আমার ভাতটা হয়ে গেছে। এই যে আমার তো সকাল সকাল ভাত রান্না করতে হয়, আমি সেই জন্য সকালে আমি ভাত রান্না করি। চা খাওয়ার আমার খুব একটা অভ্যাস নাই, চা সেরকম খাই না, খাই মাঝে মধ্যে আর কি। তো মনে বাবা তো চা খাই না, তো আমি একা একাই খাই, মাঝে মধ্যে সময় পেলে আমি চা খাই। আর রাত্রে আমি বিরিয়ানি রান্না করছিলাম, এই যে আমার বিরিয়ানি আছে, এটা আমি গরম করে রাখছি খাওয়ার জন্য। আর আমি রান্না করছিলাম এই যে মাছ দিয়া ফুলকপি, আলু আর সিম দিয়ে আমি তরকারি রান্না করছি। তো এটা আছে, আমার ভাতও হয়ে গেছে। এখন মনোবাবা আসলে মনোবাবা খাইতে দিব। তো আজকের ব্লগটা আমার এখান থেকে স্টার্ট হয়েছে অনেকক্ষণ আগের থেকেই। তো আজকের দিনটা কেমন যায়, কি কি কাজ করি, তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, আজকের ব্লগটাকে এনজয় করুন। এই যে আমি থালা বাটি ধুয়ে নিয়ে আসছি, জায়গা জিনিস জায়গায় রেখে দিতেছি আমি। আমার গরম পানি করা আছে, আমার সব মোটামুটি করা আছে সকালের জন্য, তো আমার আর কোনো ই নাই।
ওই যে বললাম মানুষটার কথা, যে মানুষটা প্রতিদিন দেখতাম, দেখা হতো দিনে একবার না হতো দুবার, আর দেখে যেত কি করছি কি খাইতেছি সব জিজ্ঞেস করতো, মনুর সাথে কথা বলে যেত, মা বাবার সাথে কথা বলতো। সেই মানুষটাকে যা দেখতে পাবো না, তো ভাবেই যেন মনটা কেমন জানি ভেঙে পড়তেছে। সত্যি মনে হইতেছে একজন আপন আমার নিজের রক্ত কেউ যেন চলে গেছে। যে মানুষটা প্রতিদিন দেখতাম হাসতো, কথা বলতো, আর সে মানুষটা আমাদের মধ্যে হঠাৎ করে নেই। একটু সামান্য একটু 2-3 দিনের অসুখেই মানুষটা চিরতরে আমাদের আমগর থেকে চলে গেল। তো যাই হোক, এটাই প্রকৃতির নিয়ম। তো এক এক করে আমাদের সবাই যাইতেই লাগবে ওখানে। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করি, ওনার যেন আল্লাহ যেন ওনাকে বেহেশতে নসিব করে। আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি মানুষটার জন্য। তো মনুর বাবা দেখতে গেছে, মনুর বাবা যায় মানুষটা দেখে আইছে, আর আমি যাই নাই, মনু ঘুমাই আছে ওই টাইমে, আর সেই জন্য আমার আর যাওয়া হয় নাই। তো যাই হোক, মানুষটাকে আর দেখতে পাবো না সে কথাটা ভাবলেই কেমন জানি একটা মনের মধ্যে একটা মোচড় দিয়ে ওঠে, কেমন জানি একটা। তো যাই হোক, কি আর করবো, এটাই প্রকৃতির নিয়ম। তো কোনো কাজ করতে ইচ্ছে যাইতেছে না। এক সকালে এক মন বাবার এক অঘটন, সেটার থেকে মনটা একটু দুঃখ দুঃখ করতেছে। তারপরে শুনলাম এই খবর, দুই খবর মিলে মনটার মধ্যে কেমন যেন উথাল পাতাল একটা ঝড় উঠে গেছে, কি কোনো কিছু ভালো লাগতেছে না আর কি, কেমন জানি কি বলবো ভাষায় বোঝাইতে পারতেছি না আমার আজ কেমন লাগতেছে। তারপরে ওই যে ঘরে টুকিটাকি একটু কাজ করতেছি ইচ্ছা না থাকা সত্ত্বেও। তো এখনো খাওয়া হয়নি, সকাল বাজে এখন 11টার মতো। না মনুর বাবা খাইছে না আমি খাইছি, কোনো কিছু মন চাইতেছে না। 11টা বাজে এখন থেকে আমরা কোনো দুজনে একজন কিছু খাইনি, তো সেটাই আর কি। তো মনুর বাবারে ভালো করে জিজ্ঞেস করলাম তুমি ভয় পাইছো কিনা, বললো যে না আমি সেরকম ভয় পাইনি বা কি। তো যাই হোক, তো খাবার আইছে যে আমরা দুজনে খাইয়া তারপর মনুর জন্য একটা ডিম সিদ্ধ করে দিছি, মনুর এটা আমি খাওয়াই। মনুর বাবা খাবারটা খাইয়ে ও একটু দিয়ে গেছে, টাউনে গেছে একটু টুকটাক বাজার করার জন্য। তো ঘরে মাছ মাংস কোনো কিছুই নাই, আর মনু তো মাছ মাংস ছাড়া ভাত খাইতেও চায় না, সেই জন্য একটু বাজার করার সময় হয় না। আজকে মনু বাবার আমি কাজে যাইতে দেইনি, সকালে ওই অ্যাক্সিডেন্টের পরে আমি বললাম যে না কাজে যাওয়া লাগবে না, ওরও মনটা একটু খারাপ, সেই জন্য বললাম যে থাক আর যাওয়া লাগবে না আজ। তো বললো যদি কাজে যাইবো না তাহলে এক কাজ করে আমি একটু মার্কেট থেকে ঘুরে আসি। বললাম যে যাও একটু ঘুরে আসো, মনটা একটু ফ্রেশ হোক, সাগর দেখে এসো। তো সেই উদ্দেশ্যে ও টাউনে গেছে, আর আমি ঘরে একটু কাজ করতেছি। কাজ আজ কিছুই করবো না, আমার সেরকম কাজ করার কোনো ইচ্ছাও নেই। মনুরে একটু খাওয়াই, খাওয়াই তারপর দেখি কি কাজ করতে পারি। তো মনুরে খাওয়ানোর জন্য যে ডিমটা ভেঙে নিলাম, নিয়ে মনু কিন্তু ডিমের ওই কুসুমটা খাইতে চায় না, ও খাইবে না ওটা, কিন্তু ওই সাদা অংশটাই খাবো। তো আমি ওরা সামান্য একটু লবণ মিশাইয়া তারপর আমি ওরা খাওয়াইতেছি। দেখি মনু এখানে খেলতেছিল, পরে আমি যে গাড়িটা ভিতরে এনে দিয়েছিলাম, দিয়ে দিয়ে আমি কাপড় ধুতে গেছিলাম।
কাপড়গুলো ধুয়ে আমি রোদে দিয়ে আসলাম, আর তারপরে মনুর আমি খাওয়া যাচ্ছি। তো যে মনু উকি পারতেছে দেখতেছেন না, ওই মনু ওখান থেকে আমার ঠিকাদার দাদা ওই দিক দিয়ে রাস্তা দিয়ে যাইতেছে, তো মনু ওরে দেখার জন্য উকি দিতেছে, সেই জন্য আমি ওরে বেডের উপরে উঠাই দেখাইলাম যে মামা যাইতেছে দেখ। তো সেই আর কি, ওদেরকে অনেকটাই মনে ভালোবাসে আর ওরা অনেক আদর করে মনুকে, নিজের মেয়ের মতো। তো এই যে মনু খাইতেছে আর কি দুষ্টমো করতেছে আমার সাথে। তো স্যান্ডেল নিয়ে স্যান্ডেলগুলোকে পায়ের ভিতরে দিয়ে লাগে। তো এই যে দেখতেছেন অনেকটা দুষ্ট, অনেক পায়জামা করে ঘরের মধ্যে সারাদিন দুষ্টমি, কিন্তু খুব মিষ্টি, খেলাধুলা করে। ছোটবেলায় একটু কান্নাকাটা ইয়ে করতো, বায়না ধরতো। আজ কয়েকদিন ধরে মাশাআল্লাহ আমার মেয়ের কোনো বায়না নেই, সারাদিন এইভাবে খেলতে থাকে। পেটটা ভরা থাকলে আর কোনো টেনশনই নেই। ওর যখন একটু ঘুম পায় তখন একটু কান্নাকাটা করে, ছোট বাচ্চা এটা করার স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আজকে কাজ আর কিছু করলাম না। রাত্রে আমি খিচুড়ি রান্না করব। দুপুরে আমি রান্না করিনি, ওই সকালের খাবারটাই আমরা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, খিচুড়ি রান্না করতে করতে আপনাদের সাথে সেই পুরোনো কথাটা আরেকবার আপনাদের মনে করে দিই। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিবেন। আমার চ্যানেল যদি আপনি নতুন করে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আপনার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার চ্যানেল যদি আপনি আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো মনুর বাবা, আমি মনুর বাবাকে বলছিলাম একটু হাড্ডি বা পিঠে নিয়ে আসার জন্য, খিচুড়ি রান্না করবো, অনেকদিন হচ্ছে খিচুড়ি খাওয়া হয়নি, তো এই যে নিয়ে আসছে, তো সেদিন তো আর রান্না হয়নি, তো রান্না করতেছি। করার ইচ্ছা ছিল না যদিও, তখন যে একটু খিচুড়ি রান্না করে রাত্রে খাবারও মন নেই, আমি খিচুড়ি রান্না করতেছি। তার জন্য আমি এখানে নিয়েছি বিরিয়ানি চাল। আমি মাংসটা ভালো করে সিটি মারাই নিছি, নিয়ে তারপর ওর মধ্যে সব মশলা দিয়ে আর কি আমি সিটি মারাই নিছি, নিয়ে তারপর আমি ওর মধ্যে চালটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা আমি ফুটাই নিলাম ভালো করে। নিয়ে একদম সিম্পল আমি এই সহজভাবে আমি রান্না করে নিলাম। এরকম করে আমি মাকে রান্না করতে দেখলাম, খুব চটপট করে রান্না করতো, তো সেটাই আমি আজকে ট্রাই করতেছি। মার কথা আমার খুব মনে পড়তেছিল, তখন আমাকে মার মতো আমি খিচুড়ি রান্না করব, তো সেই রান্না করতেছি, দেখি কতটা কেমন হয় রান্নাটা। যদিও মায়ের মতো রান্না করতে পারবো না, মায়ের হাতের স্বাদই তো অন্যরকম, তাই না? আমার তো আর মায়ের হাতের রান্নার মতো স্বাদ নাও হতে পারে, কিন্তু তারপরও আমি একটু চেষ্টা করতেছি, দেখি কিরকম হয়।
তো সব দিয়ে তারপর আমি একটু পানি টানি সব আমি দিয়ে দিছি। এখানে আমি সম্পূর্ণ গরম পানি ব্যবহার করছি, কোনো ঠান্ডা পানি ইউজ করিনি। তো আমার খিচুড়িটা দিকে হয়ে গেছে। এদিকে আমি সম্বারের জন্য আমি সম্বারটা রেডি করে নিই। আমি কালো জিরে দিচ্ছি, তার সাথে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। রসুনটা আমি সিজাই নেই, এমনিতে আমি থেতলা করে তারপর দিয়ে দিছি। তারপর ওর মধ্যে আমি এই শুকনো মরিচগুলো দিয়ে দেবো। তার আগে পেঁয়াজটা একটু হালকা করে আমি একটু ভেজে নিই, নিয়ে তারপর আমি যে পেঁয়াজ ওই মরিচটাও দিয়ে দিলাম। তার সাথে আমি একটু লং, তারপর দারচিনি, একটু গরম মশলা, গোটা মশলাটা আমি দিয়ে দিব। তো তার আগে পেঁয়াজটা একটু ভাজে তারপর আমি ওটা দিয়ে দিব। দিয়ে আমি এটা লাল লাল করে ভেজে নিব, ব্রাউন করে একটু কালা করে ভাজবো আমি, যাতে আমি সম্বার দিব সেই জন্য আর কি। কালা করে ভেজে তারপর আমি সম্বার দিয়ে দিব। তার জন্য যে মরিচটা আগে দেওয়ার দরকার ছিল, তো দিতে ভুলে গেছিলাম, তো সেই জন্য যে পেঁয়াজের সাথে দিছি, তো তাই একটু ভাজা হইতে কি হয়েছে, ওগুলো সাইড করে আমি এটা আগে ভেজে নিচ্ছি, যে এপাশ ওপাশ নিয়ে তারপর পেঁয়াজটাও দুটি একসাথে উঠেছে। এখানে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে ভেজে নিই। কারণ কড়াইটা একটু এই বড় তো একটু সেজন্য আর ভাজার এখানে একটু সুবিধা হয় আমার আর কি। তো যাই হোক, প্রায় আমার ভাজা শেষই, আর একটু ভাজবো আমি হালকা করে, একটু কাড়া করে ভেজে নিয়ে তারপর আমি সব ভাজা দিয়ে দেবো। আমি খিচুড়িটা কিন্তু ওই আমি গ্যাসের চুলায় রাঁধতেছি, তো এদিকে তো নাড়াচাড়া করতেছি, সেজন্য আর দেখানোর সুযোগ হয়নি। তো সম্বারটা আমি এখানে দেওয়ার সময় ক্যামেরাটা ঘোরানোর সুযোগ হয়নি, আমার হাত বন্ধ ছিল, তাই আর কি ওই পার্টটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখানে আমি ওইটা দিয়ে নাড়ে দিছি, দিয়ে তারপর সামান্য একটু গরম মশলা দিয়ে দিছি উপর দিয়ে, দিয়ে ধনে পাতা দিলাম, দিয়ে তারপর আমি যে এই খিচুড়িটা একটু নাড়ে চেড়ে 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু এখানে একটু কাঁচামরিচ একটু ভেঙে আমি দিছিলাম ফ্লেভারের জন্য। তারপরে যে খাওয়ার জন্য চলে আসলাম, দেখি খাইতে কেমন হয়। এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, তার মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসতেছে, ফ্লেভার একটা আইতেছে, মনে হইতেছে খাইতে কিন্তু বেশ ভালো লাগবে। তো মা এরকম করে রান্না করতো, খুব মজা করে খেতাম আমরা সবাই মিলে। মা আমার কিন্তু খুব সুন্দর খিচুড়ি রান্না করতে পারতো। মা কিন্তু সব রান্না খুব সুন্দর করতে পারে, কিন্তু আমি মার মতো কোনো রান্নাই করতে পারি না। তো যাই হোক, তারপরেও একটু খিচুড়িটা কিন্তু অনেক গরম। আমি বাইরে আজ দুপুরে খাওয়াটা ঠিক মতো হয় নাই, তো অনেকটাই ক্ষুধা লাগছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে আর কি খাবারটা বাইরে নিলাম, খাইতে বসে গেলাম আমি। তো এই যে দুজনে খাইতেছি, মনে কিন্তু বেডের উপরে, মনে একটু দিছিলাম ঝাল হয়েছে তো খাইতে পারবো না, সেই জন্য তো মনুর বাবাটা বলতেছিলাম যে এটা তাড়াতাড়ি করে বাইর করবো, তা না হলে তো জমে গেলে তো বাইরে হবে না, সেই জন্য এই যে যা কিছু খাওয়া বাদ দিয়ে দিয়ে আমি তো ওখানে খাইতেছি, ও তো যাই হোক, আজকে খাবারটা দিয়ে আমি ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে চাইলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, আপনাদের মন চায় এরকম আরো ভিডিও দেখতে, তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো চারদিকে যে ঠান্ডা পড়ছে, সবাই একটু সতর্ক থাকবেন, ঠান্ডার থেকে নিজেকে বাঁচায় রাখবেন, তা না হলে তো বেমারের অনেকটাই সর্দি কাশির ঝুঁকি। তো সবাই একটু সাবধানে থাকবেন আর একটু বাইরে একটু ঘোরাফেরা কম করবেন, সবসময় একটু নিজেকে একটু পরিপাটি রাখবেন। আর বাচ্চাদের একটু এই সময় ঠান্ডা এমনিতেই লেগে যায় বাচ্চাদের, তার সাথে একটু ঠান্ডা বেশি, তো ওই ক্ষেত্রে বাচ্চাদেরকেও একটু সাবধানে রাখার দরকার। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।